আসসালামু আলাইকুম। আপনার গরু খায় না, ওজন বাড়ছে না, হাটের সময় ঘনিয়ে আসছে, কিন্তু গরুর শরীরে পালিশ নেই, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজকে জানাবো এমন এক ঘরোয়া ফর্মুলা যেটা ব্যবহার করে খামারিরা মাত্র সাত থেকে দশ দিনে গরুকে মোটা ও আকর্ষণীয় করে তোলে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে থাকছে একটি বিশেষ টিপস। প্রথমেই আসি গরুর খাদ্য তালিকায়। প্রতিদিন সকালে গরুকে দিন সকালবেলা এক কেজি গমের ভুসি, আধা কেজি ছোলা ভাঙ্গা, একশো গ্রাম খই গুঁড়ো আর একশো গ্রাম চিটাগুড় গরম পানিতে গুলে মিশিয়ে দিন। এই খাবার মিশিয়ে গরুকে সকালে খাওয়ান। দুপুরে গরুকে দিন দুই কেজি সবুজ ঘাস ও এক কেজি খড়। রাতে আবার একইভাবে ওই মিশ্রণ খাবার দিন। চিটাগুড় শক্তি বাড়ায়, খই ও ছোলা হজমে সহায়তা করায়, আর ভুসি গরুর ওজন বাড়াতে সাহায্য করে ধীরে ধীরে। এর সাথে কিছু সয়াবিন খৈল দেবেন। অনেক সময় গরুর খাওয়ার ইচ্ছা থাকে না, এমন অবস্থায় খামারিরা সাধারণত ব্যবহার করেন নো ব্লট সিরাপ। প্রতিদিন সকালে পঞ্চাশ মিলি করে খাওয়ান তিন দিন পর্যন্ত। এছাড়া ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন তিন দিনে। এবার খাওয়ার ইচ্ছা বাড়ে, মসৃণ হয়। তবে অবশ্যই ডক্টরের চিকিৎসা নেবেন। যারা এই পদ্ধতিতে সাত থেকে দশ দিন ধরে গরুকে খাওয়াচ্ছেন তারা বলেছেন গরু গা টাইট হয়, পালিশ করে এবং চোখ মুখ প্রাণবন্ত হয়ে ওঠে। অনেক সময় এক সপ্তাহে গরু আট দশ কেজি ওজন বেড়ে যায়। তবে মনে রাখবেন, বেশি খাওয়ানো মানেই দ্রুত মোটা নয়। নিয়ম মেনে পরিমাণ মতন খাওয়াইলেই গরু স্বাস্থ্যবান হয়। হ্যাঁ, অনেকেই একটা গোপন টিপস লুকিয়ে রাখে, সেই টিপসটা এখন বলছি। গরুর শরীরে পাঁচ মিনিট হালকা মালিশ করুন দিনে একবার। এতে রক্ত চলাচল বাড়ে, হজম ভালো হয় এবং খাওয়ার রুচি বাড়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আসছি গরুর ওজন মাপার সহজ কৌশল নিয়ে। আসসালামু আলাইকুম।